তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালোই আছেন। আমরা ভিডিওর প্রথমেই বা আমরা এই চ্যানেল যখন ওপেন করেছিলাম তখনই আমরা বলেছিলাম যে বা ভিডিওর প্রথমে বলে থাকি যে এই চ্যানেলে আমরা বিভিন্ন টাইপের জব আমরা নিয়ে আসি, যেগুলো আমরা আমাদের মেন চ্যানেল news Bharat জবে আমরা আনতে পারি না। সেখানে আমরা এই চ্যানেলে সব টাইপের ভ্যাকান্সি নিয়ে আসি এবং আমরা এক্সপেরিমেন্ট করি যে তোমাদের কোন ভিডিও ভালো লাগছে। তেমনই সিকিউরিটি গার্ডের একটা ভ্যাকান্সি প্রায় আমরা অনেক বছর পর এই চ্যানেলে, I think আমরা এই চ্যানেলেও একবার এনেছিলাম সিকিউরিটি গার্ডের, এবং আমরা মেন চ্যানেলেও আমরা এনেছি। রেসপন্স প্রতিবারই ভালো থাকে, কিন্তু সবার একটা কনফিউজ থাকে যে সিকিউরিটি গার্ডের কাজ ফ্রি হয় নাকি ফ্রি হয় না, সিকিউরিটি গার্ড মানে ফ্রড বা এরকম টাইপের কোনো কিছু হয় কিনা। তো বলে রাখি, সিকিউরিটি গার্ডের কাজ তো অবশ্যই ফ্রি হয়, কিন্তু সিকিউরিটি গার্ডের একটা ড্রেস চার্জ কিন্তু অবশ্যই লেগে থাকে, ঠিক আছে? এটা আপনারা যে কোনো সিকিউরিটি গার্ডে যাবেন, পৃথিবীর যত রকমের সিকিউরিটি গার্ড আছে সব জায়গায় লেগে থাকে। কেউ স্যালারি থেকে কাটে, কেউ হয়তো মুখে বলে না, বাট স্যালারি থেকে দেখবেন স্যালারি কম পাবেন, কেউ হয়তো আধা স্যালারি আধা আপনাদের কাছ থেকে নেয়, ঠিক আছে? আবার অনেকে পুরোটাই নিয়ে নেয়। এরকম তিনটে ধাপে হয়। বাট সিকিউরিটি গার্ডের ড্রেস চার্জ কিন্তু অবশ্যই লাগে। হ্যাঁ, অবশ্যই এখনকার দিনে একটা জামা প্যান্ট কিনতে গেলে, একটা লেদারের শুজ কিনতে গেলে, ক্যাপ কিনতে গেলে, সমস্ত কিছু মিলে দু সেট করে যদি আপনি কিনতে যান, আপনার কিন্তু 3 থেকে 4 হাজার টাকা কিন্তু খরচা হয়েই যায়, ঠিক আছে? তো এই জিনিসটাকে আপনাদের মাথায় রাখতে হবে। যারা সিকিউরিটি গার্ডে কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু ড্রেস চার্জেস কিন্তু অবশ্যই লাগবে। বাদ বাকি কাজ কিন্তু এখানে ফ্রি আছে, কোনো রেজিস্ট্রেশন চার্জ অথবা কোনো রকম কোনো ওই প্রতিশ্রুতি যে 48 ঘন্টার মধ্যে আপনাদের কাজ দিয়ে দেওয়া হবে, এইসব কিন্তু এখানে পাবেন না। তো চলুন চালু করছি আজকের কাজের আপডেট। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। এরকম এরকম নতুন নতুন টাইপের ভ্যাকান্সি আমরা আবারও আনবো কিনা সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবেন। তো চলুন চালু করছি আজকে সিকিউরিটি গার্ডের ভ্যাকান্সি। বেসিক্যালি সিকিউরিটি গার্ডে কী কাজ করতে হয় আপনারা মোটামুটি জানেন। এটা কিন্তু কোনো ব্যাংকের সিকিউরিটি গার্ড অথবা কোনো রেস্টুরেন্টের টাইপের সিকিউরিটি গার্ড নয়, এটা হলো অ্যাপার্টমেন্ট সিকিউরিটি গার্ড। এবার অ্যাপার্টমেন্ট সিকিউরিটি গার্ড আমি তোমাদেরকে বলে রাখি একটু কী জিনিস। অ্যাপার্টমেন্ট সিকিউরিটি গার্ড মানে বিভিন্ন টাইপের বড় বড় যে অ্যাপার্টমেন্টগুলো, ধরো তোমার বাড়ির সামনেও যারা ভিডিও দেখছো আপনাদের বাড়ির সামনেও হয়তো অ্যাপার্টমেন্ট থাকতে পারে, যেগুলো বড় বড় ফ্ল্যাট বা বড় বড় অ্যাপার্টমেন্ট যেগুলোকে বলে, বা ভিলা, ভিলা না সরি অ্যাপার্টমেন্টই ঠিক আছে, বা বড় বড় যেগুলো অনেকগুলো বিল্ডিং থাকে যার ভেতর, সেগুলো সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ডের কাজ কী থাকে? বেসিক্যালি তো সিকিউরিটি গার্ডের কাজ সিকিউরিটি গার্ড, ঠিক আছে, সিকিউরিটি মানে সিকিউরিটি দেওয়া বা গার্ড দেওয়া, এটাই অনেকে বেসিক্যালি মেন জেনে থাকে। অ্যাকচুয়ালি সিকিউরিটি গার্ডে আরও অনেক কাজ থাকে, যেমন এন্ট্রি করিয়ে ঢোকানো, কোনো গাড়ি ঢুকছে সেই তাদের গেট খুলে দেওয়া, এন্ট্রি করিয়ে ঢোকানো, এবং তাদের একটা ছোট্ট ঘরও দেওয়া থাকে পাশে সিকিউরিটি গার্ডের, সেখানে গিয়ে তারা রেস্ট ফেস্টও নিতে পারে, একটু বসার জন্য চেয়ার দেওয়া থাকে এবং একটা ঘর দেওয়া থাকে যাতে তারা একটু রিল্যাক্স হতে পারে, ঠিক আছে? মেন সিকিউরিটি গার্ডের কাজ এটাই হয়। দেখো খুব একটা খাটনিও আমি বলবো না, খুব একটা আবার মানে খাটনি নেই সেটাও আমি বলবো না। যারা সিকিউরিটি গার্ডের ফ্যান তারা সিকিউরিটি গার্ড করতে চায়। হ্যাঁ, অনেকে এটাকে ছোটো চোখে দেখে ঠিকই, আমি জানি না কেন, বাট আমি দেখেছি, ঠিক আছে। অনেকে বাবা বলবে দাদা তুমি বলছো ছোটো চোখে দেখে মানে কথাটা মানে অনেকে হয়তো বিতর্কিত অনেক হতে পারে। তো হ্যাঁ, আমি দেখেছি অনেকের মধ্যে আসে সিকিউরিটি গার্ড, ঠিক আছে, না ঠিক আছে ছেড়ে দিই, ঠিক আছে, এরকম অনেকের মধ্যে আসে। তো না, সিকিউরিটি গার্ড এমনিতে কিন্তু খুব একটা হার্ডি কাজ কিন্তু এখানে করতে হবে না, যা শুধু অ্যাপার্টমেন্ট গার্ড তোমাদেরকে করতে হবে। তবে বলে রাখি, থাকা খাওয়া এখানে দেওয়া হচ্ছে কিনা সেটা কিন্তু এখানে ক্লিয়ার করে বলে দেওয়া নেই, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। ওকে, তো এখানে আমি তোমাদেরকে লোকেশনটা বলে রাখি, এখানে কলকাতার চিনার পার্কে তোমাদের কাজ আছে। ডিউটি এখানে 12 ঘন্টা হবে। তোমাদের এখানে কি কি দেয়া হচ্ছে, মানে জয়নিংয়ের সময় যে ড্রেস চার্জ যে লাগবে সেটা কি কি দেওয়া হচ্ছে। আচ্ছা, ড্রেস চার্জের ব্যাপারটা ডেসক্রিপশনে পুরোটা কিন্তু লেখা থাকবে, ঠিক আছে, কিভাবে কি নেওয়া হবে বা কিভাবে কি প্রসেস আছে সেটা কিন্তু লেখা থাকবে। ওকে, এখানে তোমাদের দেওয়া হচ্ছে pant, shirt, belt, liner, cap, whistle এবং শুজ, ঠিক আছে, এগুলো সব দু সেট করে দেওয়া হবে। তো মোটামুটি ঠিক আছে, দু সেট বা এক সেট করে দেওয়া হবে। যদি এক সেট দেওয়া হয় তাহলে কমের মধ্যে, দু সেট দেওয়া হলে একটু বেশি, তো কমের মধ্যে যেটা মানে এখানে কমই লাগবে, ঠিক আছে। ড্রেস আমি অ্যামাউন্ট ভিডিওতে বলতে পারবো না, ডেসক্রিপশনে লিখে দিয়েছি, তোমরা একবার ভিডিও দেখতে দেখতে দেখে নিও। 12 ঘন্টা ডিউটি হবে, চিনার পার্কের কাজ। 18 থেকে 40 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। 40 বছর পর্যন্ত লোকেরা এখানে আবেদন করতে পারবেন 18 থেকে। আর মাধ্যমিক পাস অবশ্যই, বেশ মাধ্যমিক পাস ছাড়া আর কোনো কিছু এখানে লাগছে না। কোনো রকম কোনো হাইটের ব্যাপার নেই, কোনো রকম কোনো ওয়েটের ব্যাপার নেই। তো আপনারা যে কেউ এখানে আবেদন করতে পারেন। এবং টোটাল ভ্যাকান্সি এখানে 8 জন, মানে 8 জন লাগবে। তো মানে 8 জন সিকিউরিটি গার্ডের এখানে রিকোয়ারমেন্ট আছে। তো আপনারা চাইলে আবেদন করতেই পারেন। আপনারা নিচে একটা নাম্বার পেয়ে যাবেন, ওখানে বাদবাকি কী আছে কী প্রসেস আছে সেগুলো কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তো প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন, তারপরে আপনারা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই মেনশন করে দেবেন যে সিকিউরিটি গার্ডের জন্য আমরা অ্যাপ্লাই করতে চাই, নইলে কিন্তু স্যার ম্যাডামরা অ্যাপ্লাই বা মানে রিপ্লাই দেবেন না, ওকে, ঠিক আছে। আর হ্যাঁ, আপনাদের চিনার পার্ক যেহেতু লোকেশনটা আপনাদের আশেপাশের মধ্যে, যাতে আপনারা চিনার পার্ক যাতায়াত করতে পারেন সেরকম লোকেশন হলেই কিন্তু ভালো হয়। I hope থাকা খাওয়া দেওয়া হতে পারে, এখানে কোনো কিছু লেখা নেই, নাও দেওয়া হতে পারে, ঠিক আছে, কনফার্ম নয়। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমরা বিভিন্ন টাইপের ভ্যাকান্সি আমরা এই চ্যানেলে আনতে থাকি। আরও একটা ভ্যাকান্সি আসছে টাটার, এই চ্যানেলে আসবে, কারণ ওইটা ওই চ্যানেলে আসবে না, ওটা একটুখানি ভালো ওয়েল রেপুটেড জব আছে এবং একটা টায়ার কোম্পানির ভ্যাকান্সি এই চ্যানেলে আসবে।